একটা পার্সেল এসছে, এটা এটা কিন্তু ইউনাইটেড স্টেট মানে ইউএস থেকে এসছে, আমেরিকা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ইউটিউবে তো এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেই জন্য তো প্লে বাটন আসার কথা ছিল, তুমি তো জানো।
হ্যাঁ হ্যাঁ। এটা কি এটা কি প্লে বাটন সত্যি বলছো?
সেইটা এসছে কিনা দেখো, খুলে দেখবো। জানি না, খুলে দেখতে হবে, দিলে বুঝতে পারবো।
দেখি দেখি, আমার মনে হচ্ছে না এত হালকা প্লে বাটন, এত হালকা হয়নি।
দাঁড়াও খুলে দেখি, আমি এত আর ধৈর্য ধরতে পারছি না, কিভাবে খুলবো।
না তুমি খুলবে কেন, আমি খুলবো।
আরে সিল করা আছে, দেখতে পাচ্ছ না?
দাঁড়াও আমি খুলবো। আমি কি খুলতে জানি না নি? আমি কি ছোট বাচ্চা? আমিও খুলবো, তুমি এ পাশে খুলো, আমি এ পাশে খুলি, দুজন মিলে খুলবো, কারণ দুজন মিলে তো ইউটিউবে কাজ করেছি নাকি?
হ্যাঁ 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 দাঁড়াও, আমি তো হ্যাঁ হ্যাঁ আমি এক্সাইটেড হয়ে যাচ্ছি।
দাঁড়াও খুলো খুলো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, দেখি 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 আমি।
দাঁড়াও, এ সত্যি প্লে বাটন তো।
হ্যাঁ এটা কি? দাঁড়াও দাঁড়াও, আরে ভালো করে দেখাও এটা কি।
আরে দাঁড়া, এক লাখ সাবস্ক্রাইবারের জন্য সার্টিফিকেট দিয়েছে, এই তো, সেটা একটাও সার্টিফিকেট রকম।
দাঁড়াও, আর এটা কি?
দাঁড়াও প্লে বাটনটা বের করি।
আমি বের করবো, আমি বের করবো, দাঁড়াও দাঁড়াও, তুমি এটা দাঁড়াও, তুমি এটা দাঁড়াও। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মানে পরিশ্রমের ফল। দেখো ফাইলানি ফাইলানি আমরা ইউটিউব থেকে প্লে বাটন পেয়েছি।
এই সত্যি প্লে বাটন এসে গেল।
দেখো Village Couple Vlogs লেখা আছে, এক লাখ সাবস্ক্রাইবার। দেখো
তুমি কোনোদিন ভেবেছিলে প্লে বাটন পাবে?
আমি কোনোদিন ভাবিনি যে প্লে বাটন আমার হাতে চলে আসবে। আমি যখন মোবাইলতে দেখতাম যে প্লে বাটন, সেটা আমি সামনে মানে আমার হাতে আছে, আমি ভাবতে কোনোদিন পারিনি যে আমার হাতে এত তাড়াতাড়ি চলে আসবে।
সত্যি আমাকেও ভালো লাগছে। দাও দাও আমি একটু ধরি।
হ্যাঁ তুমি ধরো।
সত্যি জীবনেও ভাবিনি যে প্লে বাটন পাবো, জীবনেও ভাবিনি সত্যি।
অনেক পরিশ্রম করার পর এখন পেয়েছি।
আর এখনো এক বছর হয়নি কিন্তু।
এই প্লে বাটনটা পাওয়ার জন্য আমরা অনেক কষ্ট করেছি, তো আমাদের হাতে চলে এলো। তো এবার আরও কষ্ট করতে হবে golden play button. Golden play button নিবে না? সিলভার এসে গেছে মানে গোল্ডেনকে তো টার্গেট করতে হবে নাকি?
হ্যাঁ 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 প্লে বাটনটা একটু ছোট করে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ছোট করে। আমি আগে দেখতাম অনেক বড় ছিল।
হ্যাঁ, এর থেকে ডবল ছিল কাছাকাছি।
হ্যাঁ
ছোট হোক বড় হোক প্লে বাটন প্লে বাটনই হয়, সিলভার প্লে বাটন তাও।
হ্যাঁ, ইউটিউব ইউটিউবে আমাদেরকে সম্মান দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ ইউটিউব সম্মান দিয়েছে। এটা ইউএস থেকে, আমেরিকা থেকে পার্সেলটা এসছে, তো এত আনন্দ লাগছিল কি বলবো।
তো এইটা সম্মান দিয়েছে, এটাই বড় কথা।
হ্যাঁ, আর
আর তো বন্ধুরা তোমাদের জন্য সব কিছু সম্ভব, তোমরা না থাকলে আমরা প্লে বাটনই পেতাম না।
আর আমাদের আমার যে ফ্রেন্ড আছে সবাই, ওরাও অনেকটা হেল্প করেছে। আমরা তো সোশ্যাল মিডিয়ায় কিছুই জানতাম না, তো ওরা হেল্প করে
ওরা এসে আমাদেরকে হেল্প করেছে, ওরা মানে সব কিছু শিখিয়ে দিয়েছে, কিভাবে ভিডিও করতে হবে, কিভাবে পোস্ট করতে হবে, কখন পোস্ট করা হবে, সব শিখিয়ে দিয়েছে।
তার।
তো ধন্যবাদ তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি, আর তোমাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। তোমরা পাশে না থাকলে কোনোদিন সম্ভব না।
হ্যাঁ ঠিক বলেছো। আর আমাদের প্লে বাটনের একটা পার্টি হতে চলেছে, তো
তো তোমরা চলে আসবে।
পার্টিটা হচ্ছে ভাইফোঁটার আগে আগে আমরা পার্টিটা করব, মানে প্লে বাটনের সেলিব্রেশন।
কালী কালী পুজো, কালী পুজোর আগে আগে হবে।
হ্যাঁ, আর অনেকে বলেছিল যে আমরা কিছু করতে পারবো না, তো তাদের জন্য এই জবাব, ইউটিউব প্লে বাটন, এটাই মোক্ষম জবাব। তারা বলেছিল বলেই আমি মানে আরও জিদ করেছিলাম যে আমি প্লে বাটন পাইয়ে দেখাবো বা সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে দেখাবো, সেটা সফলতা এলো।
তো প্লে বাটন পেয়ে গেছে আমরা, গোল্ডেন প্লে বাটন কিন্তু আমাদের হাতে আসতেই হবে। তো চেষ্টা করবো আনার জন্য। তোমরা না থাকলে কোনো দিন কোনো সম্ভব না। তোমরা আছো, আগামী থাকবে, আমাদের বিশ্বাস।